আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে বাংলাদেশের সম্পদের আজকের আয়োজনে। ইতোমধ্যে আমরা পাট সম্পদ নিয়ে বিস্তর আলোচনা করেছি আমাদের পূর্বের পর্বগুলোতে। আমরা এখন আলোচনা করছি বাংলাদেশের খাদ্য সম্পদ নিয়ে। আমরা জানি আমাদের প্রধান খাদ্য ভাত। তো এই ভাত যে উপাদান থেকে তৈরি হয় ধান, সেই ধান নিয়ে আমাদের আজকের আলোচনা। আজকের আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের পরিচালক গবেষণা ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম। আপনাকে স্বাগতম আমাদের এই আয়োজনে।
আপনাকেও ধন্যবাদ।
আজকে আমরা রফিকুল ইসলাম সাহেবের কাছ থেকে জানবো বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের কার্যক্রম, একই সঙ্গে তারা আধুনিক ভাবে চাষাবাদের জন্য কি কি প্রক্রিয়া চালু করেছেন, তাদের কি কি ব্যবস্থা রয়েছে সে বিষয়ে চলুন তার কাছ থেকে জেনে নেওয়া যাক। শুরুতে আমরা জানতে চাই যে বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট অনেক দিন ধরেই একটি স্বনামধন্য প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে। তো আমরা যদি আসলে জানতে চাই ধান গবেষণা ইনস্টিটিউটের মূলত কাজগুলো কি কি এবং তারা কি কি কার্যক্রম বর্তমানে পরিচালনা করছেন।
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের প্রধান কাজ হলো এদেশের আবহাওয়া এবং কৃষকের উপযোগী উচ্চ ফলনশীল আধুনিক ধানের জাত এবং হাইব্রিড ধানের জাত উদ্ভাবন করা এবং এর কলাকৌশল এর লাভজনকভাবে উৎপাদন করার জন্য এর কলাকৌশল উদ্ভাবন হলো বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের প্রধানতম কাজ। এবং এই কাজগুলো করার জন্য বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের তার প্রধান কার্যালয় গাজীপুরে ১৯টা গবেষণা বিভাগের মাধ্যমে এই গবেষণা কর্মকাণ্ডগুলো পরিচালিত হয়। এর বাইরেও আমাদের অঞ্চলভিত্তিক গবেষণা করবার জন্য বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের ১১টি আঞ্চলিক কার্যালয় চলমান আছে, যেটা দেশের বিভিন্ন আবহাওয়া অঞ্চলে প্রতিষ্ঠিত, বিভিন্ন পরিস্থিতি বিবেচনা প্রতিষ্ঠিত হয়েছে। সেখানের মাধ্যমে আমরা এই কর্মকাণ্ডগুলো করে থাকি। এবং অতি সম্প্রতি একটা প্রকল্পের মাধ্যমে আমাদের এই ধান গবেষণার যে গবেষণা কার্যক্রম জোরদার করবার জন্য আরও ৩টি প্রধান আঞ্চলিক কার্যালয় এবং স্যাটেলাইট স্টেশন স্থাপনের কার্যক্রম চলমান আছে, যার মাধ্যমে আমরা ধান উৎপাদনের যে আমাদের যে সাস্টেইনেবল ফুড সিকিউরিটি সেইটা এনশিওর করবার জন্য আমাদের যে ধান সম্পর্কিত গবেষণা, উচ্চ ফলনশীল আধুনিক ধানের জাত এবং এর কলাকৌশলের উদ্ভাবনের কার্যক্রম বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট করতে পরিচালিত হচ্ছে।
Bangladesh আসলে ধান উৎপাদনে পৃথিবীতে বর্তমানে কেমন অবস্থানে রয়েছে এবং এই অবস্থান থেকে আমরা কি আসলে সামনে আগানো চিন্তা করতে পারি কিনা?
ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান বর্তমানে তৃতীয় স্থানে আছি আমরা। অতি সম্প্রতি আমরা ইন্দোনেশিয়াকে পিছনে ফেলে আমরা তৃতীয় স্থান অর্জন করেছি। প্রথম অবস্থানে আছে চীন, দ্বিতীয় অবস্থানে ইন্ডিয়া এবং তৃতীয় অবস্থানে বাংলাদেশের অবস্থান। আপনারা জানেন যে আয়তনের দিক থেকে চীন এবং ইন্ডিয়া কিন্তু অনেক বড়, সে তুলনায় বাংলাদেশের যে আয়তনে আমরা কিন্তু অনেক ছোট। তবে আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের যে হয়তো পার এরিয়াতে আমাদের যে উৎপাদন, সেই পার এরিয়া বেসিসে আমাদের উৎপাদনে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের যে একক এরিয়াতে আমাদের উৎপাদন কিভাবে আরও বাড়ানো যায় সেটা নিয়ে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট প্রতিনিয়ত এবং তার আমার রাইস ভিশন এবং মিশন আছে, যেটা আমরা 2050 সন পর্যন্ত নির্ধারণ করেছি যে আমাদের 2050 সনে আমাদের জনসংখ্যা কেমন হবে, আমাদের আবাদি জমির পরিমাণ কেমন হবে এবং সেই প্রেক্ষিতে আমাদের এই যে লোক সংখ্যা বাড়বে সেই লোক সংখ্যাকে খাবার দিতে আমাদের যে কী পরিমাণ ধান উৎপাদন করতে হবে সেটা আমাদের একটা পরিকল্পনা নিয়েই আমরা আগাচ্ছি এবং আমরা আশাবাদী যে আমরা আমাদের যে উদ্বৃত্ত জনসংখ্যার খাবার আমরা দিতে পারবো।
Bangladesh কি এখন ধান উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ? আমাদের দেশে যারা আছে যে পরিমাণ ধান উৎপাদন হচ্ছে এটা কি আমাদের দেশের জনগণের জন্য যথেষ্ট?
আমাদের যে লোক সংখ্যা, আমাদের যে বছরে প্রায় 4 কোটি টন খাবারের দরকার আছে, দরকার চাহিদা এবং চাহিদার নিরিখে যে আমাদের উৎপাদন ব্যবস্থা, বর্তমান উৎপাদন ব্যবস্থা আমাদের চাহিদা মাফিক আমরা উৎপাদন করতে অন্তত দানা জাতীয় ধান ফসলে আমরা সেই উৎপাদন আমরা করতে পারছি।
বাইরেও তো যতটুকু শোনা যাচ্ছে যে কিছু কিছু পরিমাণ চাল বাইরেও রপ্তানি হচ্ছে, তো এই ব্যাপারে আপনাদের কি ধারণা বা আপনারা কি বলতে চান?
চাউল আমাদের দেশ থেকে যে মূলত যে ফাইন রাইস, যেটা অ্যারোমেটিক রাইস, আমাদের যেমন কালিজিরা টাইপ কিছু ইয়া হচ্ছে, মানে বিদেশে রপ্তানি হচ্ছে এবং এটা আমাদের পরিকল্পনা আছে আমাদের। তবে আমাদের যেহেতু লোক সংখ্যা বেশি, প্রথমে তো আমাদের চ্যালেঞ্জ হলো তাদেরকে খাবার দিয়ে আমাদের ইয়া করা, স্থিতিশীল রাখা। সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে কিন্তু আমরা চেষ্টা করছি আমরা কোয়ালিটি সম্পন্ন নিউট্রিয়েন্ট রিচ ধানের জাত এবং সেফটি, যাতে নিরাপদ খাবার সেগুলো উৎপাদন করে আমরা যাতে সামনের দিনে আমরা চাউল রপ্তানি করতে পারি, সেই জন্য রপ্তানি উপযোগী ধানের জাত উদ্ভাবন করারও কিন্তু বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট সেই কার্যক্রমও চলমান আছে।
আচ্ছা, আপনারা তো মূলত ধানের গবেষণা, উন্নত জাত তৈরি এই কাজগুলো করে আসছেন এবং আমরা জানি যে Bangladesh এ অনেক বিজ্ঞানী এটা নিয়ে কাজ করছেন। আপনারা কি ধান গবেষণা ইনস্টিটিউট থেকে দেশের বাইরে যারা আছেন বা বাংলাদেশি বংশোদ্ভূত যারা বাইরে কাজ করছেন এই বিষয়ে এক্সপার্ট আছেন তাদের সঙ্গে কোলাবোরেশন করছেন কিনা বা কিভাবে কাজ করছেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের দেশে বিদেশে যারা ধান নিয়ে কাজ করে তাদের সাথে আমাদের কোলাবোরেশন আছে, আমাদের দেশীয় কোলাবোরেশন আছে, ইভেন আমাদের ইন্টারন্যাশনাল কোলাবোরেশন আছে। যেমন আমরা যদি বলি আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট, এটা ফিলিপিন্স যেটা অবস্থিত, সেটার সাথে আমাদের কিন্তু ওতপ্রোতভাবে যোগসূত্র আছে। এছাড়াও যে সমস্ত ধান উৎপাদন করে, যেমন চীন, তারপর ইন্ডিয়া এবং অন্যান্য দেশের সাথে ধান উৎপাদনকারী দেশ, তাদের সাথে আমাদের কোলাবোরেশন আছে এবং বিভিন্ন সংস্থা তাদের সাথে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের রিসার্চ কোলাবোরেশন চলমান আছে। যেমন আমি যদি বলি মেলিন্ডা গেটস ফাউন্ডেশনের যে একটা বৃহৎ প্রকল্প কিন্তু ধান গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে চলমান, যেটা প্রায় এক দশক ধরে তার কর্মকাণ্ড বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ইরির আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউটের টেকনিক্যাল সহযোগিতায় কিন্তু এটা করে যাচ্ছে।
আমাদের এখানে আসলে একটা বড় সমস্যা যেটা হয় যে প্রান্তিক অঞ্চলের কৃষকদের যে ধান নষ্ট হয়ে যাচ্ছে, পোকামাকড় লাগছে, বা তারা প্রপারলি আসলে চাষ করে সেটাকে মানে সর্বোচ্চ পরিমাণ উৎপাদনটা ঘরে তুলতে পারছে না। তো এই যে পোকামাকড়ের আক্রমণ বা ধান নষ্ট হয়ে যাওয়া বিভিন্ন রোগে, এগুলোর জন্য আসলে আপনারা কি কি উদ্যোগ নিয়েছেন?
এটা নিয়েও আমাদের রোগতত্ত্ব বিভাগ এবং কীটতত্ত্ব বিভাগ কেন্দ্রীয়ভাবে তারা কাজ করছে, প্রতিনিয়ত কাজ করছে। এবং এটা আমরা একদিকে যেমন আমাদের ব্যবস্থাপনা আছে, বিভিন্ন ধরনের ব্যবস্থাপনা, প্রাকৃতিক ব্যবস্থাপনা, তারপরে আমাদের রাসায়নিক ব্যবস্থাপনা। তবে আমরা এখানে প্রথমত গুরুত্ব দেই হলে প্রাকৃতিক যে ব্যবস্থাপনা আছে, কারণ প্রাকৃতিক ব্যবস্থাপনা কিন্তু আমাদের পরিবেশ সম্বন্ধে, যেমন আলোক ফাঁদ, তারপরে মানে পোকামাকড় ধরে মেরে ফেলানো, তারপরে হাত জাল দিয়ে সুইপিং করে পোকা দমন করা, যে প্রাকৃতিক ব্যবস্থাপনা আছে যেটা আমাদের পরিবেশ উপযোগী, সেটা আমরা প্রথমত করে থাকি। এরপরে যদি না হয় তারপরে কিন্তু আমরা আমাদের যে রাসায়নিক দমন ব্যবস্থা আমাদের মানে প্রয়োজনীয় নিরিখে এটা কিন্তু আমরা করে থাকি। প্রয়োজনীয় নিরিখে আমরা রাসায়নিক দমনের পরামর্শ কৃষকরা দেই। আমরা ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্টের যেটা জৈব অজৈব ব্যবস্থাপনার মাধ্যমে কিন্তু আমরা এটা করে থাকি। ইন অ্যাডিশন যে আমাদের যে রেজিস্ট্যান্ট ভ্যারাইটি, যেমন আমাদের রোগ সহনশীল ধানের জাত, আমাদের পোকা প্রতিরোধী ধানের জাত, যে উৎপাদন ধানের জাত উদ্ভাবনের যে কার্যক্রম সেটাও চলমান আছে। এবং অতি সম্প্রতি জাতীয় বীজ বোর্ড কর্তৃক আমাদের কিন্তু ধানের অন্যতম গুরুত্বপূর্ণ একটা রোগ, যেটা ব্লাস্ট রোগ বলি, ব্লাস্ট রোগ প্রতিরোধী ধানের জাত যেমন বিধান 114 জাতীয় বীজ বোর্ড কর্তৃক অতি সম্প্রতি কিন্তু অবমুক্ত হয়েছে এবং এটা এই বছর আমাদের কৃষকের মাঠে চাষাবাদ হয়েছে। সামনের বছরগুলোতে ব্লাস্ট রোগ সাধারণত আমাদের বোরো মৌসুমে হয়, আর সেই মৌসুমে চাষাবাদ করার জন্য ইতিমধ্যেই আমাদের মাঠ পর্যায়ে আছে। সামনের দিনে আমরা হয়তো এটা আরও সম্প্রসারিত করব। এছাড়াও আমাদের কিন্তু পোকা প্রতিরোধী ধানের জাত উৎপাদনের যে ব্রিডিং কার্যক্রম সেটাও চলমান আছে।
জলবায়ুতে কিছুটা ইমব্যালেন্স আমরা দেখতে পাচ্ছি। বর্ষাকালে বর্ষা ঠিকমতো হচ্ছে না, আবার মানে যখন দেখা যাচ্ছে ধান কাটার সময় তখন হয়তো অতিবৃষ্টিতে ধান নষ্ট হয়ে যাচ্ছে বা একদমই হয়তো সেখানে একটা খরা চলছে, আবার অনেক সময় বন্যাতে বড় একটা ক্ষতি হচ্ছে। তো এই যে জলবায়ুর সঙ্গে আসলে যে চ্যালেঞ্জগুলো, এই চ্যালেঞ্জগুলো মোকাবেলায় কি কাজ করছেন আপনারা?
হ্যাঁ, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের ইতিমধ্যেই কিন্তু এই বিভিন্ন যে জলবায়ুর যে প্রভাব আছে সেই প্রভাব পরিস্থিতি আমরা কিভাবে মোকাবেলা করতে পারি সেই নিরিখে কিন্তু বিভিন্ন ধরনের ধানের জাত আবিষ্কার করেছে, ইতিমধ্যেই করেছে। যদি আমাদের কোনো সময় ফ্লাড হলো, মানে বন্যা হলো, বন্যা হলে আমাদের নাবিতে ধান লাগাতে হয়, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের জাত BR 22, BR 23, ব্রিধান 46, ব্রিধান 34, এই জাতগুলো কিন্তু আমি নাবিতে লাগিয়ে কৃষক কিন্তু অনায়াসে ফসল ঘরে তুলতে পারে। তারপরে আমরা আমাদের জলমগ্নতা সহনশীল, অর্থাৎ আমাদের বন্যার পানিতে যদি আমন ধান ডুবে থাকে, সাধারণত আমন মৌসুমে এটা হয়, তাহলে জলমগ্ন আমাদের 2 থেকে 3 সপ্তাহ পানির নিচে তলিয়ে থাকলেও কিন্তু তার সাথে মোকাবেলা করে আমাদের ফলন দিতে সক্ষম। এ ধরনের ধানের জাত আবিষ্কার আছে, যেমন আমাদের ব্রিধান 51, ব্রিধান 52, ব্রিধান 89, অতি সম্প্রতি আমাদের যে ব্রিধান 109 জোয়ারভাটা অঞ্চলে যে টাইডাল ইকোসিস্টেমে সেই জলমগ্নতা সহনশীল, তারপরে ব্রিধান 110, তারপরে ব্রিধান 78, এই এত জাতগুলো কিন্তু জলমগ্নতা সহনশীল, যেগুলো আমাদের 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত পানির নিচে থাকলেও তার সাথে মোকাবেলা করেও কিন্তু তারা ফলন দিতে সক্ষম। এছাড়া আমাদের যে লবণাক্ততা সহনশীল ধানের জাত বোরো এবং আমন মৌসুমে চাষাবাদ উপযোগী লবণাক্ততা সহনশীল ধানের জাত, যেমন ব্রিধান 40, ব্রিধান 41, ব্রিধান 53, ব্রিধান 54, ব্রিধান 73, এই ধানগুলো আমন মৌসুমে লবণ সহনশীলতা সহ্য করে এটা কিন্তু ফলন দিতে পারে। এছাড়া আমাদের বোরো মৌসুমে আছে যেমন ব্রিধান 47, ব্রিধান 61, ব্রিধান 67, ব্রিধান 97, অতি সম্প্রতি অবমুক্তকরণ ব্রিধান 99 অনেক উচ্চ ফলন দেয়। এটাকে লবণাক্ত পরিবেশেও কিন্তু আমরা চাষাবাদ করতে পারি। আমাদের খরার সমস্যা হয় সাধারণত আমন মৌসুমে, আমাদের খরা সহনশীল ধানের জাত আবিষ্কার করতে আমরা সক্ষম হয়েছি, যেমন ব্রিধান 56, ব্রিধান 66, ব্রিধান 71, এই জাতগুলো কিন্তু আমরা খরার সাথে মোকাবেলা করেও আমরা ইয়া করতে পারি। এবং এই কার্যক্রমগুলো কিন্তু যে বিভিন্ন ধরনের আমাদের স্টেজ যে চলমান, আমি আগেই কিন্তু বলেছি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট তার মিশন ভিশন, আমাদের 50 ইয়ার পার্সপেক্টিভ প্ল্যান আছে, 50 ইয়ার পরিকল্পনা আছে, সেখানে কি ধরনের আবহাওয়ার চ্যালেঞ্জ আসতে পারে সেই উপযোগী আমার কি ধরনের ধানের জাত লাগতে পারে। এবং আমাদের এই যে ওই সময় আমাদের যে প্রায় মোর দেন 20 মিলিয়ন 20 কোটির উপর লোক হবে, তাদেরকে কীভাবে ফিডিং করতে হবে সেটা নিয়ে কিন্তু বিস্তার আমাদের পরিকল্পনা আছে এবং পরিকল্পনা মাফিক আমাদের গবেষণা কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে।
অনেকগুলো ধানের জাতের নাম বললেন, তো এই যে আপনারা ধানের জাত উদ্ভাবন করছেন, এগুলোর মধ্যে আসলে কৃষকদের কাছে সবচেয়ে জনপ্রিয় কোনগুলো বা সবচেয়ে বেশি বহুল ব্যবহৃত হচ্ছে কোনগুলো?
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কিন্তু 1970 সনের 1 অক্টোবর হলেও আমাদের 71 সন থেকে আমাদের লিবারেশনের পরে 73-এর অ্যাক্টের মাধ্যমে আমরা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে আমরা আমাদের কর্মকাণ্ড পরিচালনা করি এবং এরপরে থেকেই বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এ পর্যন্ত প্রায় 121টি মানে উফশী ধানের জাত এবং এর মধ্যে আছে 8টি হাইব্রিড ধানের জাত আবিষ্কার করতে সক্ষম হয়েছে। এবং এই জাতগুলোর মধ্যে যদি আমরা বলি কোনটা মেগা ভ্যারাইটি, আমরা যদি প্রথম ফেজে বলি তাহলে আমাদের যেমন BR 11 mega variety, এটা দেশের অনেক এরিয়া কভারেজ, এখনও কিন্তু BR 11 চাষাবাদ করা হয়। তারপর আমরা যদি বলি বিধান 28, বিধান 29, এখনও যদি আমরা বাজারে যাই তাহলে কি এই ট্রেড নেমে কিন্তু আমরা চাউল পাই বিধান 28, 29। অতি সম্প্রতি যদি বলি আমাদের বিধান 89, বিধান 92, তারপর বিধান 96, তারপর বিধান 102, এই হাইব্রিড ধান 8, এই জাতগুলো কিন্তু আমাদের সেকেন্ড স্পেলের যদি বলি আমাদের মেগা ভ্যারাইটি। এবং এছাড়াও আমাদের আউশ মৌসুমে আমরা জানি ধান চাষের তিনটা মৌসুম, আউশ, আমন, বরুম। আউশ মৌসুমেও কিন্তু আমাদের মেগা ধানের জাত আছে, যেমন বিধান 48, বিধান 98, এগুলো কিন্তু ব্যাপকভাবে সারা দেশব্যাপী চাষাবাদ হচ্ছে।
আপনি যেটা বললেন যে উপসি এবং হাইব্রিড ধান দুটোর পার্থক্য আসলে কি হয়?
উপসি এবং হাইব্রিড ধানের মূলত পার্থক্য যেটা হলো, উপসি থেকে আমরা অনায়াসেই কৃষকরা উপসি ধানের বীজ নিজেরাই সংরক্ষণ করে পরবর্তী মৌসুমে চাষাবাদ করতে পারে, কিন্তু হাইব্রিড ধান এটা F1, এটা মানে এক বছরে চাষ করে ওর থেকে আর বীজ কিন্তু কৃষক সংরক্ষণ করে পরবর্তী মৌসুমে চাষাবাদ করতে পারবে না। এটা একটা গুণগত পার্থক্য। আর একটা যেমন পার্থক্য, উপসির চেয়ে আমাদের যে উপসি ধানের জাত আছে তার থেকে হাইব্রিড কিন্তু আমার ফলনের দিক থেকে বেশি হবে। যদি উপসি ধানের থেকে ফলনে আমার শতকরা 15 থেকে 20 ভাগ বেশি না হয় তাহলে কিন্তু সেটাকে আর আমরা হাইব্রিড বলবো না। এছাড়াও আরও কিছু প্রজননগত পার্থক্য আছে, সেটা হয়তো নাই বললাম। মূলত দুইটা জিনিস মনে রাখলে হবে, আমাদের উপসি এবং হাইব্রিডের মধ্যে উপসির বীজ আমরা সংরক্ষণ করতে পারবো পরবর্তী মৌসুমের জন্য, হাইব্রিডে সেটা পারবো না। আর হাইব্রিড ধানের অবশ্যই ফলন উপসি ধানের চেয়ে শতকরা 15 থেকে 20 ভাগ বেশি হতে হবে।
ধান গবেষণা ইনস্টিটিউটে আপনাদের কি পর্যাপ্ত পরিমাণ যে টেকনোলজিক্যাল সাপোর্ট সব কিছু কি আছে কিনা?
আমাদের প্রযুক্তিগত দিক থেকে আমরা আমাদের স্বয়ংসম্পূর্ণ পর্যায়ে আছি, বাট আমাদের যে সম্প্রসারণ পর্যায়ে, কারণ আমরা হলে গবেষণা প্রতিষ্ঠান, আমরা হয়তো একটা প্রযুক্তি উদ্ভাবন করি, কিন্তু সম্প্রসারণের যে বিষয়টা আমরা সাধারণত ডির সাথে, যে ডিপার্টমেন্টের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সাথে কোলাবোরেশন করে এই কাজগুলো করে থাকি। সম্প্রসারণটা মানে আরেকটু যদি স্ট্রেংথেন করা যেত, হয়তো আমাদের ইয়া করা যেত, তাহলে হয়তো আরও কৃষকরা এর সুফল আরও বেশি পেত বলে আমি মনে করি।
আপনাদের এখানে আসলে কৃষকদেরকে ট্রেনিং দেয়া, তাদেরকে আধুনিক চাষাবাদের জন্য প্রস্তুত করা, এরকম কোনো উদ্যোগ কি আপনাদের আছে কিনা?
হ্যাঁ, আমাদের এই যে আমি আগেই বলেছি, ধান সম্পর্কিত কিন্তু আমার 19টা গবেষণা বিভাগ আছে এটা, এবং 11টা আঞ্চলিক কার্যালয় আছে। আমাদের একটা বিভাগ আছে প্রশিক্ষণ বিভাগ, যে বিভাগের মাধ্যমে শুধু আমরা প্রশিক্ষণই দিয়ে থাকি এবং আমাদের এই আঞ্চলিক কার্যালয়গুলো সেগুলোও কিন্তু কৃষক প্রশিক্ষণ দিয়ে থাকে। এবং আমাদের যে প্রধান কার্যালয় সেখানে আমরা অফিসার, যেমন আমাদের সরকারি বেসরকারি যারা কৃষির সাথে জড়িত সেই প্রতিষ্ঠানের বিজ্ঞানী, কর্মকর্তা, কর্মচারী, ইভেন কৃষক পর্যায়ে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। এবং আমাদের প্রতিষ্ঠার শুরু থেকে পর্যন্ত প্রায় 50,000-এর মতো যদি আমরা ইয়া করি, আমরা আমাদের প্রশিক্ষণ দিতে সক্ষম হয়েছি আমরা। এবং এই কার্যক্রম কিন্তু আমাদের সারা দেশব্যাপী চলমান। আমাদের যে মানে সামর্থ্য আছে, সক্ষমতা আছে, আমাদের যে জনবল আছে, সেই জনবল দিয়ে আমরা আধুনিক ধান সম্পর্কিত যে প্রশিক্ষণ, সেই কার্যক্রম পরিচালিত করে যাচ্ছে।
আপনারা Bangladesh এর কোন অঞ্চলটাতে আসলে সবচেয়ে বেশি ধান উৎপাদনের সফলতা দেখছেন?
না, এটা আসলে মানে সকল এলাকায়, তবে মানে সারা দেশেই তো ধান, কারণ আমরা মনে করি যে সমৃদ্ধির যে ধান, আমাদের কৃষকের ঘরে যদি খাবার থাকে, অর্থাৎ ধান থাকে, সে কিন্তু নিজেকে আত্মনির্ভরশীল সে মনে করে। তা আমার মনে করি যে ধানের যদি এই উৎপাদনের সাথে কিন্তু দামের একটা যোগসূত্র আছে, কৃষক যদি ভালো দাম পায় সে কিন্তু নিজের ইয়া থেকেই চাষাবাদ করে, বিশেষত ধান চাষাবাদ। আমাদের কিছু হটস্পট আছে যেখানে আমরা মনে করি যে আমাদের অ্যাবসেন্টি এরিয়া আছে, অ্যাবসেন্টি ফার্মার আছে, সেই জায়গাগুলো যদি আমরা এক্সপ্লোর করতে পারি, অলরেডি আমরা আমাদের ধান গবেষণার পক্ষ থেকে সেই হটস্পটগুলো চিহ্নিত করে ফেলেছি। যেমন ধরেন আমরা আমাদের দক্ষিণ অঞ্চলে কিন্তু আমাদের একটা সুযোগ আছে আমাদের এক্সপানশনের জন্য, প্রোডাকশনের জন্য। কারণ দক্ষিণাঞ্চলের কৃষক সাধারণত আমন মৌসুমে চাষাবাদ করে, বৃষ্টি নির্ভর ধান যেটা, আমরা যদি এর কিছু অংশ আমরা আউশ এবং বোরোতে উৎপাদন করতে পারি, তাহলে কিন্তু উৎপাদনে নিয়ে আসতে পারি, তাহলে আমার মোট উৎপাদন বাড়বে। ইন অ্যাডিশন আমাদের যে পূর্ব অঞ্চলে, যে সিলেট অঞ্চলে অনেক জমি পতিত থাকে, সেগুলোও কিন্তু সেখানেও কিন্তু আমাদের ইন্টারভেন করার ইয়ে আছে। তাছাড়া দেশের মধ্য অঞ্চল, উত্তর অঞ্চল, এমনি ইন্টেন্সিভ ক্রপিং এরিয়াতে সেখানেও কিন্তু কৃষকরা এই উৎপাদন কার্যক্রমের সাথে জড়িত আছেন।
ইদানিং আমরা দেখছি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা তরুণরা বা অনেক তরুণী আসলে চাকরির দিকে না যেয়ে তারা উদ্যোক্তা হতে চাচ্ছে, গ্রামে ফিরে যাচ্ছে এবং অনেকেই দেখছি যে চাষাবাদে আগ্রহী হচ্ছে, তারা আধুনিক চাষাবাদের প্রযুক্তি ব্যবহার করছে। তো তাদেরকে আপনারা কিভাবে সাহায্য করতে পারেন?
তাদেরকে আমরা প্রশিক্ষণের মাধ্যমে সহযোগিতা করতে পারি এবং করি। আমরা কৃষি উপকরণ, বিভিন্ন ধরনের কৃষি উপকরণ বলতে আমরা বলতে এখানে আমাদের তো উপকরণ দেওয়ার সুযোগ হলো বীজ।
আমাদের যে মৌল বীজ, তারপরে আমাদের বিভিন্ন ধরনের বীজ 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 বিভিন্ন ধানের জাতের বীজ দিয়ে সহযোগিতা করা, প্লাস প্রযুক্তিগত যে টেকনোলজিক্যাল সহযোগিতা, এরা আমরা সরাসরিও দিয়ে থাকি, প্রশিক্ষণের মাধ্যমে দিয়ে থাকি। তারপর বিভিন্ন যান্ত্রিক যে সহযোগিতা, এগুলো বিভিন্ন উদ্যোক্তা, যেমন আমাদের একটা কৃষি যন্ত্রপাতি প্রকল্প চলমান, সেটা আমাদের যে 11টা আঞ্চলিক কার্যালয় আছে, সেখানে প্রত্যেকটা আঞ্চলিক কার্যালয় বেস করে কিন্তু আমাদের একটা মানে যান্ত্রিকরণ ভিলেজ, কারণ আমরা জানি আমাদের কৃষি শ্রমিকের কিন্তু সংখ্যা কমে যাচ্ছে, বিভিন্ন কারণে কমে যাচ্ছে। ওইদিকে আমাদের তরুণরা আগ্রহী হচ্ছে না কৃষিকাজের দিকে, তারা শহরমুখী। আমাদের মেকানাইজেশনে যেতেই হবে, সেই মেকানাইজেশনের এই প্রেক্ষিতেই, সেই চাহিদার প্রেক্ষিতেই কিন্তু আমরা দেশের 11টা অঞ্চলে আমাদের যে 11টা রিজনাল স্টেশন আছে, সেখানে কিন্তু আমরা যান্ত্রিকরণ ভিলেজ স্থাপন করেছি। এখানে একজন ইনোভেটিভ উদ্যোক্তা ফার্মারের মাধ্যমে যাদেরকে আমরা এই মেশিনারিগুলো, যে প্রয়োজনীয় ধান চাষের যে মেশিনারিগুলো, যেমন ট্রান্সপ্লান্টার, হারভেস্টার, উইডার, থ্রেশার, এই মেশিনগুলো দিয়েছি। সেখানে কিন্তু সেখান থেকে একজন উদ্যোক্তা কিন্তু সেটা ব্যবহার করেও সেটা সুফল নিয়েও কিন্তু সে কৃষকের উপকার করতে পারে। সেখানে সে সেই উদ্যোক্তা হিসাবে সে একজন সফল উদ্যোক্তা হতে পারে।
কেউ যদি আসলে শিখতে চায় বা ইন্টার্নশিপ করতে চায়, যারা আসলে পড়াশোনা করছে এই বিষয়গুলো বা আগ্রহী, তাদেরকে কি ইন্টার্নশিপের সুযোগ আপনারা দিচ্ছেন কিনা?
হ্যাঁ, অলরেডি আমাদের ইনস্টিটিউটে চলমান আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিশেষ করে কৃষি বিশ্ববিদ্যালয় যারা আছে, যেমন আমাদের অতি সন্নিকটেই কিন্তু আমাদের প্রধান কার্যালয় গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, সেখান থেকে স্টুডেন্ট তারা আসে, তাদেরকে আমরা এই ইন্টার্নশিপের যে প্রযুক্তিগত যে জ্ঞান সেটা আমরা বিভাগ ওয়াইজ আমাদের বিজ্ঞানীদের নির্ধারণ করে দেই কে কার সাথে কাজ করবে, কোন কোন আঙ্গিকে কাজ করবে, ডিসিপ্লিনের উপর নির্ভর করে। যে ডিসিপ্লিনে কাজ করতে চায়, যে আঙ্গিকে কাজ করতে চায়, তাদের সাথে আমরা মানে সংযুক্ত করে দেই এবং আমরা সেই সেই ইয়াগুলো, সেই কার্যক্রমের সাথে কিন্তু আমরা মানে সম্পৃক্ত আছে, কার্যক্রমকে আমরা এক্সেলারেট করছি আর কি।
কৃষকদেরকে আসলে জৈব সার বা প্রাকৃতিক সার ব্যবহারে উৎসাহিত করা এবং রাসায়নিক সারের ক্ষেত্রে সেটার প্রতিবন্ধকতা বা সমস্যাগুলো, এগুলো নিয়ে আপনারা কিভাবে কাজ করছেন?
হ্যাঁ, আমার 19টা ডিভিশনের মধ্যে একটা ডিভিশন আছে মাটি, যেটা মাটি এবং সার নিয়ে কাজ করে। তো আমাদের লক্ষ্য হল, আমরা বলি ধান চাষে সুষম সার ব্যবহার করবার। সুষম সার হলো ধান গাছের প্রয়োজনীয় সকল সার প্রয়োজনের নিরিখে দেওয়া হলো কে সুষম সার আমরা বলবো, এবং সেটা পরিমাণটা নির্ধারণ করা সবচেয়ে সর্বোত্তম পন্থা হলো মাটি পরীক্ষার ভিত্তিতে। আমাদের প্রত্যেক উপজেলা আছে, আমাদের এই সয়েল রিসার্চ ডেভেলপমেন্ট ইনস্টিটিউট আছে, মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট যাকে বলি, তাদেরকে এই মাটির নমুনা দিলেই কিন্তু মানে তারা পরীক্ষা করে দিবে। একবার পরীক্ষা করলেই তিন বছর চলবে। এবং আমরা বলি যে প্রয়োজনের নিরিখে সুষম সার দেওয়া, প্রয়োজন যে কয়টা সার প্রয়োজন, যে পরিমাণ প্রয়োজন সেটা সার দেওয়া, এবং সেই সুষম সারের পরিমাণ নির্ধারণ হওয়ার পরে আমরা বলি মাটির স্বাস্থ্য ঠিক রাখার জন্য সেটা যদি সমন্বিতভাবে দিতে কিন্তু আমরা কৃষককে উৎসাহিত করি। সমন্বিত বলতে আমি বুঝি জৈব এবং অজৈব সার একসাথে দেওয়াকে আমাদের সমন্বিত সার বলি। সমন্বিত সার যদি দেয়, আমাদের লক্ষ্য হলো টেকসই উৎপাদন ব্যবস্থা, সেখানে মাটির স্বাস্থ্য ঠিক রাখা। সেইটার নিরিখেই আমরা এই যে সমন্বিত সার ব্যবস্থাপনা কথাটা বলি। সেখানে জৈব অজৈব সার যদি একসাথে দিতে পারি, সেটা আমার উৎপাদন ব্যবস্থা যেমন ভালো থাকবে, পরিবেশ বাঁচবে, আমার ফলনের মান গুণগত হবে, সর্বোপরি আমার মাটির স্বাস্থ্য ভালো থাকবে। সেটা নিয়ে আমাদের ধান গবেষণা ইনস্টিটিউট একটা বিভাগ কাজ করে যাচ্ছে। ইন অ্যাডিশন আমরা আমাদের যে বিভিন্ন আঞ্চলিক কার্যালয়ের মাধ্যমে সে কাজগুলা করে থাকি। এবং আমরা এই বিষয়ে কৃষকরে যে আমরা প্রশিক্ষণ দেই, সেই প্রশিক্ষণে কিন্তু এই বিষয়টা আমাদের প্রশিক্ষণের একটা টপিকস নির্ধারণ থাকে যে সকল প্রশিক্ষণে আমাদের যে প্রধান কার্যালয়, আমাদের আঞ্চলিক কার্যালয়, আইদার কৃষক অথবা সম্প্রসারণ কর্মী কিংবা অন্য কোনো এনজিও কর্মী যারা ধান চাষের সাথে জড়িত, তাদের যে প্রশিক্ষণ দেওয়া হয় সেখানে যেন এই যে মাটির স্বাস্থ্য সম্পর্কিত অর্থাৎ সমন্বিত সার ব্যবস্থাপনা, সুষম সার ব্যবস্থাপনার উপর যা তাদেরকে জ্ঞান সেটা দেওয়া হয়, সেটার মাধ্যমে কিন্তু আমরা করে যাচ্ছি সারা দেশব্যাপী।
সরকার আসলে এই বিষয়ে কতটা সাহায্য করছে বা একই সঙ্গে বেসরকারি উদ্যোগগুলো যারা নিচ্ছেন তারা আসলে কতটা সামনে এগিয়ে আসছে যদি আপনি বলতেন যে, এবং সরকারের দিক থেকে প্রণোদনা দেয়া বা সাহায্য করা, যারা নতুন গবেষণায় আগ্রহী হচ্ছেন তাদেরকে আপনাদের মাধ্যমে সহযোগিতা করে, এরকম কোনো ব্যবস্থা কি নেওয়া হচ্ছে কিনা?
হ্যাঁ, সরকারের সহযোগিতা ছাড়া তো আর আমরা মানে আগাতে পারবো না। আমরা যদি আমরা একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান under the ministry of agriculture, তবে আমাদের সকল কর্মকাণ্ড মন্ত্রণালয়ের মাধ্যমে হয় এবং আমরা কিন্তু আমাদের যে গবেষণা বাজেট সেটা আমাদের রেভিনিউ ফান্ড থেকে পেয়ে থাকি। আমি মনে করি এই মুহূর্তে আমরা যে বাজেট পাচ্ছি মোটামুটি আমাদের চাহিদার তুলনায় যথেষ্ট। এবং এছাড়াও আমাদের যদি কেউ ব্যক্তিগতভাবে কৃষি উদ্যোক্তা হতে চায়, এক্ষেত্রে তো আমরা যে প্রযুক্তিগত ধারণা দিচ্ছি, ইন অ্যাডিশন সরকারিভাবে কিন্তু বিভিন্ন ব্যাংকের মাধ্যমে সরকার কিন্তু তাদেরকে বিভিন্ন ধরনের ঋণ দিয়েও সহযোগিতা করতেছে এবং তারপরে তাদের বিভিন্ন উপকরণ কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে তাদের মোবাইলে বিকাশের মাধ্যমে যে কথাটা বললেন প্রণোদনার যে বিভিন্ন সহযোগিতা, সার বীজ সহযোগিতা, সেটা কিন্তু তার মোবাইলে চলে যাচ্ছে, আমরাও দিচ্ছি। এবং এটা কিন্তু টাইম টু টাইম মন্ত্রণালয় থেকে কিন্তু মনিটরিং করা হচ্ছে। সেটা মানে আমরা যেমন কোনো এক সময় যেমন আমার কৃষকের নাম দাম ঠিকানা দিলে চলতে, কিন্তু এখন কিন্তু তার মোবাইল নাম্বার, ন্যাশনাল আইডি এটাও দিতে হয়, সংরক্ষণ করে দিতে হয়। আমাদের যে মন্ত্রণালয়ের এপি আছে, অ্যানুয়াল পারফরমেন্স এগ্রিমেন্ট, সেখানে কিন্তু এইগুলো ম্যান্ডেটরি আমাদের প্রোভাইড করতে হয়। সেখানে কিন্তু মন্ত্রণালয়ের প্রতিনিধি যারা আছেন তারাও টাইম টু টাইম এটা মনিটর করে যে ঠিকমতো এটা কৃষকের কাছে পৌঁছাচ্ছে কিনা। অবশ্যই সরকারের কিন্তু বিভিন্ন প্রণোদনা কার্যক্রম চলমান আছে কৃষকের স্বার্থের কথা বিবেচনা করে।
আমরা আমাদের প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে এসেছি।
হ্যাঁ, ওকে।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের এই প্রোগ্রামে আসার জন্য।
আজকে আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউটের পরিচালক গবেষণা ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম। তো ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলামের কাছ থেকে আমরা জানতে পারলাম Bangladesh এর ধান গবেষণা ইনস্টিটিউটের কার্যক্রম, একই সঙ্গে সরকার কিভাবে ধান গবেষণা ইনস্টিটিউটের সঙ্গে কোলাবোরেট করছে, আধুনিক অনেকগুলো জাতের নাম আমরা জানলাম এবং একই সঙ্গে তার কাছ থেকে আমরা তথ্য পেলাম যে বিভিন্ন প্রজাতির ধান রয়েছে যেগুলো আসলে বন্যা বা দুর্যোগের সময়ও টিকে থাকতে সক্ষম এবং Bangladesh যে বর্তমানে ধান উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ এবং আমরা নিজেদের চাহিদা নিজেরা পূরণ করতে পারছি এবং একই সঙ্গে উন্নত জাতের যে ধান যেগুলো রয়েছে, উন্নত জাতের চাল যেগুলো রয়েছে, ফাইন রাইস, সেগুলো বাইরে যাতে রপ্তানি করতে পারি সেই উদ্যোগও নেওয়া হচ্ছে। আশা করি ধান উৎপাদনে Bangladesh তার অবস্থান ধরে রাখবে এবং বহির্বিশ্বে Bangladesh এর যে সুনাম রয়েছে সেই সুনামকে অক্ষুণ্ণ রাখতে সাহায্য করবে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি আপনাদের সঙ্গে সামনের পর্বগুলোতে আবারও দেখা হবে।